ডেকে নিয়ে বলেছেন, আমি আবু টিপু তোমাদের দুজনের উপর আস্থা রাখতে চাই। সেই দিন আমরা আপনাকে কথা দিয়েছিলাম, আমরা আপনার সেই আস্থা বিশ্বাস আমরা জীবনের বিনিময় হলেও ধরে রাখবো ইনশাআল্লাহ। প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, আজকে আপনাকে বলতে চাই, মামলা, হামলা, নিপীড়ন, নির্যাতন কোনো কিছুই আমাদেরকে থামাতে পারে নাই। এই কুমিল্লার রাজপথে রক্ত দিয়েছি, ওই খুনি বাহারের সন্ত্রাসীদের সামনে জীবনকে উৎসর্গ করার জন্য বুকের তাজা রক্ত দিতে এক পাও পিছ পাও হয়নি। আমরা আপনাকে কথা দিয়ে এসে সাতাশটি ওয়ার্ডে আমরা আমাদের সম্মেলনের মাধ্যমে আমরা আমাদের সাতাশটি পূর্ণাঙ্গ ওয়ার্ড কমিটি করেছি এবং সাতাশটি ওয়ার্ডের পূর্ণাঙ্গ কমিটির দুই হাজার সাতশো সাতাশ জন কাউন্সিলর এখানে উপস্থিত আছে। আপনি যে গণতান্ত্রিক রাজনীতির ধারাবাহিকতা শুরু করেছেন, সেই রাজনীতির ধারাবাহিকতার এই কুমিল্লা মহানগর বিএনপি একটি দৃষ্টান্ত স্থাপন করবে ইনশাআল্লাহ।